না। কুদরতি ভাবে সাময়িকের জন্য আপনার দুই হাতের মধ্যে কুদরতি জবান দিবেন, মুখ দিয়ে আল্লাহ আমার পুরা দেহ, আমার বিবেক, আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমার বিদ্যা, সমস্ত কিছু সম্পর্কে জাররা জাররা করে পাই টু পাই করে আল্লাহ রাব্বুল আলামিন জবাব নিবেন। জবাব, মুখ বন্ধ, হাত আমার বিবেকের বিরুদ্ধে কথা বলবে, আমার অপকর্মের বিরুদ্ধে কথা বলবে, আমি অবৈধ কিভাবে আয় রোজগার করেছিলাম তার ব্যাপারে কথা বলবে। এই দুই হাত থেকে আল্লাহ কুদরতি ভাবে জবান ফিট করে মুখ লাগিয়ে আপনার সাক্ষী নিবেন। ওয়াতাশহাদু আরজুলুহুম, দুই পা থেকে আল্লাহ পাক সাক্ষী নিবেন, মুখটা বন্ধ করে দিবেন। সেই দিন আর সেই বাকপটুতা, চাল চাতুরি, অপকৌশল, কূট কৌশল আর চালানো যাবে না। কথা পরিষ্কার? কাজেই ভাই বন্ধুরা, তো যেহেতু আমার সামনে মউত, আযাবুল মাউতি হাক্কুন, আমার সামনে কবর, আযাবুল কবরি হাক্কুন, মৃত্যুর যন্ত্রণা সত্য, কবরের আযাব সত্য, কাজেই আমরা একটু ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে, কি হবে না? কথা বলেন না কেন? আমাদের পদক্ষেপ বেহুদার মতো নিলে হবে না, ভেবে চিন্তে নিতে হবে। ওই দিন আল্লাহ অত্যন্ত ভয়াবহ হবে পরিস্থিতি। কাজেই ভাই বন্ধুরা আসুন, আমরা উলামায়ে কেরাম কারোর সাথে আমাদের দ্বন্দ্ব নাই, শত্রুতা নাই, বাড়াবাড়ি নাই। আমরা সত্য কথাটা কেউ নরম ভাষায় বুঝান, কেউ একটু গরম ভাষায় বুঝান। তা আপনারা যদি প্রকৃত নিরপেক্ষভাবে বিবেক দিয়ে মূল্যায়ন করেন, এই মৌলভী সাহেবের সাথে আমার কোনো উঠা বসা নাই, ক্ষেত নিয়া ক্ষেতের সাথে ক্ষেত নাই, ব্যবসার সাথে ব্যবসা নাই, আপনার বাড়ির সাথে বাড়ি নাই, গরু ছাগলের কোনো সম্পর্ক নাই, কোনো প্রকারের সম্পর্ক নাই, তাইলে এই লোক কথা বললে আমার লাগে কেন, আর আমার অসুবিধাটা কোথায়? হ্যাঁ ভাই, বুঝতে হবে আপনার সাথে আমাদের উলামায়ে কেরামের কোনো দ্বন্দ্ব কলহ নাই। শুধু আখিরাতের স্বার্থে আমরা যেহেতু একটা জিম্মাদারি পালন করি, কোরআনে কারিমে আছে, আল্লাহ পাক সুস্পষ্ট বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত আপনার অপকর্মের বিরুদ্ধে, নাফরমানির বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, যাত্রার বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, আপনি বাবার সাথে খারাপ ব্যবহার করেন তার বিরুদ্ধে কুরআন এবং হাদিসের মর্ম বাণী ব্যাখ্যা করে শুনিয়ে দেওয়া, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি। আমরা নিরুপায় হয়ে আল্লাহর ভয়ে একমাত্র আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে মহাব্বত করে দ্বীনি ভাই হিসেবে, মুসলমান হিসেবে, একজন দ্বীনদার হিসেবে আপনাদেরকে আপন করে কথাগুলো বলি। এতে করে যদি আপনার অভ্যাসের বিরুদ্ধে যায় কথা, অভ্যাসের বিপক্ষে যায়, আপনি ঘুষ খান, ঘুষের বর্ণনা করলে আপনার তো ভালো লাগবে না। আপনি সুদখোর, আপনি সুদের লেনদেন করেন, সমাজে সুদের বয়ান শুনলে তো আপনার শরীরে চুলকানি জাগবে।
কথা ঠিক কি না? যেহেতু লাগবে, আপনি আমার ভাই, আমার আল্লাহ কোরআনে কারিমে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে এক মুসলমান আরেক মুসলমানের ভাই। যেহেতু আপনারা উলামায়ে কেরামের ভাই, কুরআনের দ্বারা প্রমাণিত ভাই আপনারা, কাজে আপনারা দুজকে যান, আমরা জান্নাতে যাই, আপনারা কষ্ট করেন, আমরা আরামে থাকি, সেটা আমরা অবশ্যই মন থেকে মেনে নিতে পারি না। বিধায় আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে, হিতাকাঙ্ক্ষী হিসেবে, পরম প্রিয় হিসেবে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী হিসেবে আপনাদের দুনিয়ার জীবন যেন সম্মানের জীবন হয়, সুখের হয়, পরকালের জীবন যেন সম্মানের জীবন হয়, সুখের হয়, আপনারা যেন জান্নাতি হইতে পারেন, সেই জন্য আমরা এই কুফুরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জুয়া যাত্রা নাচ গানের বিরুদ্ধে বলতে বাধ্য হই। আর আপনারা যদি ভুল বুঝেন, যদি আপনি ভুল বুঝেন ভাই, করার তো কিছু নাই। তবে মনে রাখবেন, যদি আমাদেরকে ভুল বুঝেন, বুঝতে পারেন, উলামায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সুস্পষ্ট করে বলছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হইলেন নবীগণের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি, ওয়ারিশ, উত্তরসূরি। আমরা নবী রাসূলগণের কাছে জায়গা সম্পত্তির ভাগ পাই না, টাকা পয়সার ভাগ পাই না, কিন্তু আমাদের নবীজির ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন? কথা বুঝে বলেন, নবী আসবেন? আসবেন না? আর কোন নবী বা রাসূল দুনিয়াতে আসবেন না। যেহেতু আর কোন নবী বা রাসূল দুনিয়াতে আসবেন না, তাহলে এই সর্বসাধারণ আওয়ামকে নাফরমানি থেকে কে বুঝাবে, কে ফিরাবে, এই দায়িত্ব কার? উলামায়ে কেরামগণের। কাজে আল্লাহর ভয়ে, রাসূলের মহাব্বতে আপনাদেরকে কোন সময় আমরা নরম ভাষায় বলি, কোন সময় শক্ত ভাষায় বলি। নরম কথায় যখন ধরে না, তখন আমরা একটু প্রতিবাদের ভাষায় বলি। আপনারা যদি প্রকৃত জ্ঞানী বা বুদ্ধিমান হয়ে থাকেন, তাহলে আমাদের এই প্রতিবাদটাকে নিয়ামত মনে করবেন, আমাদের শক্ত কথাটাকে পরকালের জন্য একটা পাথেয় বা পুঁজি মনে করবেন, নাজাতের উসিলা মনে করবেন, আমাদের সাথে আপনাদের শ্রদ্ধা বাড়িয়ে দিবেন, মহাব্বত বা সম্পর্ক বাড়িয়ে দিবেন। আর যদি সেই বুঝ বা সমাজ আপনার ভিতরে না থাকে, তাহলে আমি এবং আমরা যত ভালোভাবে কুরআন এবং সুন্নাহর ব্যাখ্যা দিয়ে বুঝাই না কেন, এক শ্রেণীর হতভাগা কপাল ভরা মুসলমান ওরা ভালো বললে উল্টা বুঝবে। এইটাই যেমনটা অতীত থেকে একটা বাতিল শক্তি বুঝে আসছিল। বন্ধুরা, আমি আর কথা লম্বা করছি না।
আমি আমার এই সংক্ষিপ্ত কয়েকটা কথা এই বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছু ভাই খুব গুরুত্বের সাথে কথাগুলো শুনতেছিলেন, আল্লাহ পাক আমার জেহেনে দিতেছিলেন, এই জন্য কিছু কথা শুনাইলাম। আসুন আমরা সবাই আত্তাহিয়াতুল সুরতে বসি, একটু দোয়া করে যাই। যে সমস্ত ভাইয়েরা গেছেন তো গেছেন, অনেক ভাইয়েরা রাস্তাঘাটেও আছেন, আহবাবে হাজিরিন আহবাবে গায়েবিন, যে সমস্ত ভাইয়েরা এখানে আমাদের সাথে মহাব্বত রাখেন, উপস্থিত যারা অনুপস্থিত, যারা ইচ্ছা ছিল আসতে পারেন নাই বা মাদ্রাসাটাকে সহযোগিতা করেন, সময় দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া, দোয়া দিয়া, একটু সাধ্য অনুযায়ী বাঁশ কাঠ দিয়ে সহযোগিতা করেন, তাদের জন্য আজকের এই মাহফিলের পক্ষ থেকে একটু দোয়া, একটু মুনাজাত, একটু চোখের পানি ছাড়া দরকার আছে কি নাই?
আছে।
ভাই মনে রাখবেন, আমরা ভাগ্যে আমরা খুব পরম সৌভাগ্যশীল। আজকে বাংলাদেশে তো এখনো বনডেঙ্গা বিছায়া একটা মাইকিং করে দিলে শত শত মানুষ জমায়েত হন। ওই যে মুসলমানদের প্রথম কাবা আপনার ইয়াতে ফিলিস্তিন আল আকসা বাইতুল মুকাদ্দাস, ওইখানে যে দুইজন পাঁচজন লোক একসাথে হবে কোনো ব্যবস্থা নাই। ওইখানে যে আপনার তাবলীগের দাওয়াত দিবে ব্যবস্থা নাই, সুযোগই নাই। আপনার ওয়াজ মাহফিল করাবেন, দুয়ার মাহফিল করাবেন, জিকিরের মাহফিল করাবেন, কোনো ব্যবস্থাই এখানে নাই, কোনো ব্যবস্থাই নাই। কি নিয়ে বাড়াবাড়ি, কি নিয়ে টানাটানি। এক শ্রেণীর ভাইরা এটা বলে যে ফিলিস্তিনে এটা হইতেছে, বাংলাদেশের কিছু মৌলবীরা একেবারে সব গরম করিয়া আছে, কিতা করতে পারলে যায় না কেন। ও বন্ধুরা আমার, ফিলিস্তিনে কি মুসলমানদের প্রথম কাবা, যেই মুসলমানদের প্রথম কাবায় 24,000 নবী এবং রাসূলগণ যুগে যুগে ইমামতি করছেন। এমনকি আমাদের নবীজি নবী হওয়ার পরে রাসূল হওয়ার পরেও একাধারে 16 মাস পর্যন্ত ওই বাইতুল মুকাদ্দাস না কিছু না, ওই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কবর। কথা বুঝতে পারছেন? এই অসংখ্য নবী রাসূলের পদচারণা যেখানে, রওজা বা মাকবারা যেখানে, এই পৃথিবীর বাইতুল মুকাদ্দাসের অস্তিত্ব এবং ঐতিহ্য রক্ষা করতে গিয়ে যদি এই পৃথিবীর সব কয়জন মুসলমান, 200 কোটি মুসলমান একে একে যদি সবাই শহীদ হয়ে যান, এরপরেও শহীদ হইতে কোনো আপত্তি নাই, আপত্তি করা যাবে না। তবুও আল্লাহর দ্বীন আর ওই যে আপনার বাইতুল মুকাদ্দাসের যে অস্তিত্ব, সেটাকে রক্ষার জন্য এগিয়েই যেতে হবে, পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন।
মাওলায়ে কারীম, তুমি অন্তর্যামী, তুমি আলিম বিযাতিস সুদূর। আল্লাহ, আল্লাহ এই মাদ্রাসার উসিলায় তোমার পাগল যেভাবেই হোক আল্লাহ, টুপি মাথায় থাকুক বা না থাকুক, পাক পবিত্রতা থাকুক বা না থাকুক, আল্লাহ মাদ্রাসার মাহফিলে তারা পঙ্গপালের মতো তুমি আল্লাহর পরিচয় জানার জন্য, তোমার সম্পর্কে তারা এলেম অর্জন করার জন্য চতুর্দিক থেকে চলে আসছে মাওলা। ইয়া মাওলা করিম, তুমি দয়া করে মেহেরবানি করে যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই, আল্লাহ সকলের জীবনে যৌবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলের আব্বা আম্মাগণের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও।
আমিন।
মাওলা করিম, তুমি দয়া করে মেহেরবানি করে পরওয়ারদিগার আলম আমাদের উস্তাদগণের আল্লাহ গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও।
আমিন।
আল্লাহ তুমি আমাদের আপনজন প্রিয়জন শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী আল্লাহ যারা আমাদেরকে অতি শৈশবে কুলে কাকে নিয়েছেন, আদর সোহাগ করেছেন, আল্লাহ আমি এবং আমরা এতটুকু বড় হইতে আমাদের পিছনে যাদের অবদান রয়েছে, শ্রম রয়েছে, ত্যাগ রয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
খাস করে তুমি উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুসলিমাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আল্লাহ,
আল্লাহ
মাওলা করিম, আমরা যারা পেরেশানিতে আছি আমাদের পেরেশানি দূর করিয়া দাও।
আল্লাহ
আমরা যারা ঋণী আমাদের ঋণ তুমি দূর করিয়া দাও। আল্লাহ ইসলাম রক্ষার ঘাঁটি, ঈমান রক্ষার ঘাঁটি, কোরআন রক্ষার ঘাঁটি মাদ্রাসাগুলোকে তুমি কুদরতের হাতে নিয়ে নাও।
আল্লাহ। আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মাওলা করিম,
উলামায়ে কেরামদের।
মাওলা যারা আজকে হক কথা বলে,
আল্লাহ।
মাওলা তাদের বাকরুদ্ধ করো না মাওলা।
আল্লাহ।
পরওয়ারদিগার আলম, তুমি আমাদের কামাই রুজিতে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, সময়ে বরকত দান করো, অল্প সময়ে অধিক থেকে অধিকতর নেক কাজ করার তৌফিক তুমি দান করো।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আহবাবে হাজিরিন, আহবাবে গায়েবিনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের এই মাদ্রাসা সহ তামাম পৃথিবীর তামাম মাদারিস, মাসাজিদ, মাকাতিব, খাস করে মাদারিসে দ্বীনিয়া আর কওমিয়াগুলিকে তুমি হেফাজত করো।
আমিন।
খাস করে মাদারিসে দ্বীনিয়া আর কওমিয়াগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
ইয়া আল্লাহ, এর সাথে যারা কোনো না কোনো ভাবে জড়িত, যারা আল্লাহ দোয়া করেন, পরামর্শ দেন, আল্লাহ বাঁশ কাঠ দেন, টাকা পয়সা দেন, শ্রম দেন, কোনো না কোনো ভাবে আল্লাহ এই মাদ্রাসাগুলোর সাথে জড়িত, ওই সমস্ত আল্লাহ ভাই বন্ধু মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও, তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আজকের এই দ্বীনি মাহফিল সহ গোটা পৃথিবীর সমস্ত মাহফিলগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ আমাদের দেশের উপর তুমি শান্তির ফয়সালা করিয়া দাও। আল্লাহ যারা দ্বীন ও ঈমান বুঝে না, আল্লাহ তাদেরকে দ্বীনের সহি সঠিক বুঝ তুমি দান করো। ইয়া আল্লাহ, দ্বীনকে আমাদের কাছে সবচেয়ে বেশি মাহবুব বানিয়ে দাও, ঈমানকে আমাদের কাছে সবচেয়ে বেশি মাহবুব বানাইয়া দাও। ইয়া মাওলা করিম, আখির বিরদে জবা, আখির বিরদে জবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ আমাদের নসিব করিয়ে মাওলা। ইয়া আল্লাহ, পরিশেষে একটা দরখাস্ত, অনেক ভাই বন্ধুরা দোয়া চাইছেন, বিপদ আপদ বালা মুসিবতের কথা শুনিয়েছেন। আল্লাহ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কোন চিকিৎসায় কাজে হচ্ছে না এমন রোগী রোগিনীরাও দোয়া চেয়েছেন। আল্লাহ যে যে মাকসাদ নিয়ে দোয়া চেয়েছেন প্রত্যেকের জায়েজ মাকাসাদ গুলিকে তুমি পূরণ করিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের জায়েজ মাকাসাদ গুলিকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ও খুদাওয়ান্দে করিম, হে আল্লাহ তুমি অন্তর্যামী, আমরা তো অত্যন্ত স্বাধীন, অত্যন্ত মুক্ত, মায়ের পেটের মতো জান্নাতের পরিবেশে আছি। আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের এতিম অসহায়দের আর্তনাদকে তুমি কবুল করে নাও।
হেফাজত করো।
মাওলা, অসহায় নিরস্ত্র আল্লাহ মুসলমানদেরকে আপন কেউ নাই মাওলা। তুমি না কোরআনে কারিমে বলেছো মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি ফাতহুন করিব। আল্লাহ তুমি তো মান্না ওয়া সালওয়া দিয়ে পৃথিবীতে আল্লাহ তুমি রেকর্ড রেখেছো। আল্লাহ গাজাবাসীকে তুমি নসরত করো, গাজাবাসীকে তুমি রহম করো, পুরা মুসলিম উম্মাহকে তুমি হেফাজত করো। আল্লাহ বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলমানদেরকে তুমি হেফাজত করো। বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম মুজাহিদিনদেরকে তুমি নসরত করো, তাদের তোমার কুদরতের দ্বারা তাদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ মাওলা করিম, সমস্ত আয় আল্লাহ মুসলিম ইহুদি খ্রিস্টান আয় আল্লাহ বেদুইনদেরকে তুমি ঈমান দান করো। আয় আল্লাহ তুমি হিদায়াত দান করো, আল্লাহ তুমি হিদায়াত দান করো। আর যদি আর যদি আল্লাহ ভাগ্যে তকদিরে এদের হিদায়াত না থাকে, আল্লাহ তুমি তোমার রহমান জব্বার এবং কাহ্হার নামের জালালিয়তের দ্বারা ওদেরকে তুমি নিস্তে নাবুদ করিয়ে দাও। আল্লাহ তুমি এদেরকে কওমে সামুদ, কওমে আদের মতো নিশ্চিহ্ন করিয়া দাও। ইয়া মাওলা করিম, আল্লাহ মাওলা করিম, আল্লাহ আমি একদল ভাই বন্ধুদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে এই গভীর রাত্রে তোমার রহমতের দুয়ারে হাতগুলি উঠিয়েছি। মাওলা তুমি আমাদের এই দুয়ার ফরিয়াদকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের দুয়ার ফরিয়াদকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। पियासा चाहे जिसे आप सर्द को, तेरे पियास उससे भी बढ़कर मुझको हो। नामे ऊंचू बर ज़बान नम मीरवद, हर गुने मुंह अज आसाल जुए शवद। दर्द फुरकत से मेरा दिल इस कदर बेताब है, जिसे तपते रेत में एक माहिए बे आब है। ইয়া আল্লাহ তুমি আমাদের সকল প্রকারের অপমৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করিও। আল্লাহ আমাদেরকে আল্লাহ মৃত্যুর সময় যেটা আমরা বলি আল্লাহ আখির বিরদে জবা লা ইলাহা ইল্লাল্লাহ, আখির বিরদে জবা লা মাকসুদা ইল্লাল্লাহ, আখির বিরদে জবা লা মাহবুবা ইল্লাল্লাহ, আখির বিরদে জবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে যেন আল্লাহ আমাদের দেহ থেকে রূহটা বের হয়। আল্লাহ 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 আমাদের দুয়ার ফরিয়াদকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।